Guys, আসসালামু আলাইকুম। গাইস, বসুন্ধরা গ্রুপে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বসুন্ধরা গ্রুপে চাকরি। প্রিয় দর্শক, এখন আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করব। তার আগে একটা কথা সবসময় যেটা বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। শুরু করছি বসুন্ধরা গ্রুপে চাকরি। এখানে একটি মাত্র পদে লোক নেওয়া হবে, সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। আমি দেখিয়ে দিচ্ছি, একটি মাত্র পদে, সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী পুরুষ, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। এবং এই পদের বিপরীতে যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এসএসসি পাস, উচ্চতা একশো বাহাত্তর সেন্টিমিটার অবলিক পাঁচ ফুট আট ইঞ্চি, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা। এখানে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। ওকে, এখন আমি চলে যাব এই পদের যে কী কী তথ্য, বাকি তথ্যের জন্য। গাইস, এখানে দেখেন বলা আছে যেটা বেতন ও অন্যান্য সুবিধাদি ও শর্তাবলী। আকর্ষণীয় বেতন, দুইটি উৎসব বোনাস, মূল বেতন, কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহের প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়, মানসম্পন্ন পোশাক ও আবাসন সুবিধা। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। সর্বোচ্চ বয়স তেত্রিশ বছর। বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপ এর প্রতিষ্ঠানে কাজ করতে সক্ষম থাকতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, পেনশন বই প্রযোজ্য ক্ষেত্রে চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেল এ jobs paper Yahoo B G C dot B D dot com অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven two nine zero seven seven one two nine, বাংলায় বলছি শূন্য এক সাত দুই নয় শূন্য সাত সাত এক দুই নয় প্রেরণ করা প্রেরণ করতে বলা হলো। যোগাযোগের ঠিকানা এখানে বলা হচ্ছে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আট চার চার, রোড রোড বারো, block I, Bashundhara I oblique A, Dhaka বারোশো উনত্রিশ। দরখাস্ত পৌঁছানোর শেষ সময় বিশ, আমি তারিখটা বলছি, আবেদনটা অবশ্যই আপনাকে বিশ এগারো বিশ এগারো দু হাজার চব্বিশ সাল এই তারিখের ভিতরে অবশ্যই পৌঁছাতে হবে। এখানে বাছাইকৃত শর্ট লিস্টেড প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। প্রিয় দর্শক, এই নিয়োগটি যে প্রকাশিত যে সূত্রটা আমি একবার একটু বলবো। দেখেন আমার এই সূত্রটা দেখেন কোন জায়গা থেকে আমি নিয়োগটা পেলাম। সূত্র বাংলাদেশ প্রতিদিন পত্রিকা পাঁচ এগারো দু হাজার চব্বিশ সাল তারিখে সাত নম্বর পৃষ্ঠায় এই নিয়োগটি প্রকাশিত হয়েছে, পরে আমরা সংগ্রহ করছি। যাই হোক প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করছি করব। শেষ করছি, শেষ করে আগে সবসময় যে কথা বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।